বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। করোনা ভাইরাসের কয়েকটি সাব ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়েছে ভারত সহ কয়েকটি পার্শ্ববর্তী দেশে। বাংলাদেশও সতর্ক আছে। দেশে গত 24 ঘন্টায় 13 জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এরই মধ্যে সেসব দেশে ভ্রমণের ব্যাপারে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। বিশেষজ্ঞরা বলেছেন, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সচেতনতাই হতে পারে সবচেয়ে বড় হাতিয়ার।
পেশেন্ট দেখা যাচ্ছে আর উদাসীন হয়ে গেছে, কারণ জানে যে এখন আর কোভিড নাই। সে একটা তাদের রিল্যাক্সের জায়গা থেকে তারা কিন্তু ওই জিনিসটাকে ভাবছে না যে কোভিড হতে পারে। যেহেতু এখন বাড়ছে, সেহেতু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে।
নামাজ কায়েম করুন, যাকাত প্রদান করুন, মহান আল্লাহর হুকুম পালন করুন।